কুমিল্লা নগরীর মোগলটুলি এলাকার বাসিন্দা ব্রাইট জার্নি বিউটি কেয়ার পার্লারের মালিক আফরোজা আক্তারের ব্যবসা প্রতিষ্ঠানকে নানাভাবে ক্ষতিগ্রস্ত করার অপচেষ্টা ও তাকে হুমকি প্রদানের অভিযোগে বিউটি ট্রেইনার সদর আওয়ামী লীগের রাজনীতিবিদদের অন্যতম আস্থাভাজন সালমা ইসলাম নুপুরের বিরুদ্ধে কোতোয়ালি থানায় ত্রিশ জুলাই লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। লিখিত অভিযোগে নারী উদ্যোক্তা আফরোজা আক্তার উল্লেখ করেছেন, আমার ভাড়া বাসায় ব্রাইট জার্নি বিউটি কেয়ার মহিলাদের পার্লার পরিচালনা করি। সালমা ইসলাম নুপুর বিগত দিনে ফ্যাসিস্ট আওয়ামী লীগের সহযোগী হয়ে বিভিন্ন অপকর্ম করত। সে আমার parlour beautician makeover hair style rebonding class training প্রোগ্রামে হিংসাত্মক মনোভাব নিয়ে আমাকে বিভিন্নভাবে বাধা সৃষ্টি করে, আমাকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করত। ফলে তার সাথে আমার মনোমালিন্য হয়। সালমা ইসলাম নুপুর আমার উপর ক্ষিপ্ত হয়ে আমার কাছ থেকে আর্থিক সুবিধা আদায়ের উদ্দেশ্যে আমাকে বিভিন্নভাবে হয়রানি করে এবং আমাকে হুমকি ধমকি দেয়। বিবাদিনী সালমা ইসলাম নুপুর তার ফেসবুক নামীয় আইডি থেকে আমার বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার করে। সে আমার বিরুদ্ধে মিথ্যা বানোয়াট কথাবার্তা লিখে আমার ছবিসহ বাজে কথাবার্তা লিখে আমার সম্মানহানি করার চেষ্টা করতেছে। সর্বশেষ গত তেইশ জুলাই আমি আমার বাসায় অবস্থান করা অবস্থায় সে আমাকে হুমকি দিয়ে বলে যে আমাকে সে দেখে নিবে, আমাকে পার্লার ব্যবসা করতে দিবে না, আমাকে কুমিল্লা শহরে থাকতে দিবে না, আমার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিয়ে আমাকে হয়রানি করবে। তার এমন অপরাধমূলক আচরণ ও হুমকিতে মানসিকভাবে বিপর্যস্ত ও নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আমি আশঙ্কা করতেছি যে সে যে কোনো সময় আমার ব্যক্তিগতভাবে ক্ষতি করা ও আমার সুনাম খ্যাতি নষ্ট করতে পারে। উল্লেখ্য যে সালমা আক্তার নুপুর বিগত আওয়ামী সরকারের আমলে কুসিকের সাবেক মেয়র তাহসিন বাহার সূচনার নাম ব্যবহার করে বিভিন্ন নারী উদ্যোক্তাদের হুমকি প্রদান করত, যার বিভিন্ন অডিও ক্লিপ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়েছে।
নুপুর আপু, সরাসরি ওনাকে বলবেন যে আপু জানতে চাইছে সরকারের সমস্ত সুযোগ সুবিধা নিয়ে কারা আওয়ামী লীগ অফিসে আসতে ভয় পায়, সমস্যা হয়, তাদের লিস্টটা সুচি আপু দিতে বলছে, ঠিক আছে? একদম এই ভাষাটাই বলবেন, পারলে ওনাকে ভয়েসটাই পাঠিয়ে দিবেন।
তো এই লিস্টগুলো আপু চাচ্ছে, ঠিক আছে? এই লিস্টগুলো আপু দিতে দিতে বলছেন যে কোন মেয়েরা আসতে চাচ্ছেন এই লিস্টগুলো দেওয়ার জন্য। আর আপু আমাকে যে ভয়েসটা দিছে, ভয়েসটা আমি আপনাকে দিতেছি। একবারে ওরা লিস্টটা করবে, বুঝছেন? সব পার্লারের ই একবারে লিস্ট করবে, কোনো আলাদা করবেন আর কি। আপা আপা আসসালামু আলাইকুম। এটা গার্লস গ্রুপের মৌসুমীর ভয়েস, আমি সুচি আপাকে দিয়ে দিচ্ছি যে আপু আপনি তো না বলছেন আমাদেরকে কোনো ডকুমেন্টস না রাখার জন্য, এটা মৌসুমী।